আসসালামু আলাইকুম। Makka Madina motors থেকে আবার ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অল্প চলা গাড়িগুলো দেখাবো। তার আগে আমার শোরুমের ঠিকানাটি বলে দিই। Makka Madina motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বার ফোন করলে আমাকে পেয়ে যাবেন। তো প্রথমে যে গাড়িটি দেখাবো, gixxer মনোটন, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, মাত্র এগারো হাজার প্লাস চলেছে গাড়িটি, এক বছর বয়স গাড়িটির। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটি gixxer মনোটন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো খোলা কাটা বা দাগ দুগ কোনো কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি, চাকার কন্ডিশনে দেখতে পাচ্ছেন। গাড়িটি দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ কেমন চলেছে। আর আমার এখানে যা পাবেন সব জেনুইন, অরিজিনাল সব কিছু। গাড়িটি দুপুরে ধুয়ে এখানে রাখা হয়েছে, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি gixxer মনোটন, দেখতে পাচ্ছেন শোরুম পেপারস। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আর চব্বিশের মডেলের এই ফুলটি দেখতেই পাচ্ছেন, ফুল রয়েছে চব্বিশের মডেলের যে ফুল দেখতেই পাচ্ছেন অরিজিনাল। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন Makka Madina motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে যে গাড়িটি দেখাবো Discover হান্ড্রেড, এটা ফুল টাকার নাম্বার, Discover হান্ড্রেড ফুল টাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি। আমি চাকাটিও দেখে দিচ্ছি, চাকাটি দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দর কন্ডিশনের একটি Discover হান্ড্রেড। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়ি গাড়িটি দেখাবো pulsar ডাবল ডিস্ক, এটা হলো pulsar ডাবল ডিস্ক, উনিশের model, digital number, smart card. এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, এক হাতা চলা। এটা আমাদের পার্সোনাল চালানো গাড়ি, আমার বাপের গাড়ি।
এক হাতে চলা, বুঝতেই পারতেছেন। মনে হয় এখন আপনি বাইশ তেইশের মডেলে এরকম গাড়ি নেই, যে সাউন্ড কোয়ালিটি বা যে ইঞ্জিন কন্ডিশন। আর ট্যাঙ্কি তো মনে করেন চকচকে, কোনো জাং দেখাইতে পারবেন না, ফ্রেশ কন্ডিশনের Pulsar ডাবল ডিস্ক, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন মেয়াদ আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Honda C G hundred twenty five, অল্প টাকার গাড়ি, Honda C G hundred twenty five, full টাকার নাম্বার। গাড়ির কন্ডিশন খুবই ভালো রয়েছে, ইঞ্জিন কন্ডিশন। যারা এই গাড়িটি মডিফাই করতে চান তাদের জন্য অল্প টাকায় গাড়ি কিনে মডিফাই সুন্দর করে করে নিতে পারবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, হালকা দামাদামি করার সুযোগ রয়েছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আর এখানে অরিজিনাল মোবিল এবং পার্টস পাওয়া যায়, যাদের প্রয়োজন চলে আসবেন আমার শোরুমে। এখানে মোটরসাইকেল সার্ভিসিং করা হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।